আজকে গোকুল পিঠের রেসিপি নিয়ে আসলাম। দেখো, তোমাদের খুব ভালো লাগবে। খুব সহজেই পিঠেটা তৈরি করলাম, সঙ্গে থাকো।
স্বাগত। নিশ্চয় তোমার খুব ভালো আছো, আমি ভালো আছি। জানো এখন আমি জানো শরীরটা, এই যে আমি জানো আমার জানো শরীরটা ভালো না, আমাকে জানো সবাই ওষুধ খাওয়াচ্ছে, সেও আমার ইয়ে হয়ে যাচ্ছে। আর তোমার নাম কি বলো? আমার নাম হলো রুমি। কোন ক্লাস? আমি হলাম কেজি টু, এবার আমি ক্লাস ওয়ান পড়বো। হ্যাঁ, ও কেজি টু পড়ে। তারপর তুমি কোন স্কুল পড়ো? আমি আমি পড়ি। বন্ধুরা জানো ওর শরীরটা ভালো না, ওই জন্য ওকে অনেকক্ষণ ওষুধ খাওয়াতে হচ্ছে। হ্যাঁ সত্যি বললে অরিশা। হ্যাঁ এই যে তোমার তোমার স্কুলের নাম কি? আমার স্কুল হলো হাই স্কুল, হাই স্কুল ওর স্কুলের নাম। এবার ক্লাস ওয়ান কোনটা? আমার ক্লাস ওয়ান হলো, ভুলে গেছে, ভুলে গেলে বন্ধুদের তো জানাতে হবে। আরে ও ভুলে গেল, দাঁড়া মনে করবে তুমি। তো এই যে এখন একটু কথা বলিনি, তারপর বলছি। তারপর আমি অনেকক্ষণ ওষুধ খাওয়াতে বলছি। এর নাম হলো রুমি, আর আমার নাম আমার নাম হলো অরিশা। তারপর এর নাম হলো ওর বাবা, ওর বাবা। তারপর ওর মা তো নেই, ওর মা ডগি আছে, শাক ডগি। তারপর এই যে, তারপর এই তোমার স্কুলের নাম কি? আমি ক্লাস ওয়ানের। আমি রুমি, তুমি কোন স্কুলে পড়ো? আমি আমি এখন হাই স্কুল পড়ি, কিন্তু এখন আমি ক্লাস ওয়ান হাই স্কুল হয়ে গেছে, আগে পড়তাম। ভুল বলেছি, হাই স্কুল না, আমি বলি নারায়ণ না, নারায়ণ তুমিও সিম সিমি নারায়ণ, আমিও নারায়ণা। হ্যাঁ নারায়ণা, তারপর নারায়ণা হাই, নারায়ণা স্কুল, দাঁড়াও, নারায়ণা হি, নারায়ণা হি, না নারায়ণা হাই। হ্যাঁ সত্যি ঠিক বলেছে, নারায়ণা হাই স্কুল। হ্যাঁ তোমার স্কুলের নাম তো নারায়ণা হাই স্কুল, ওনা হাই স্কুল। হ্যাঁ আমি যেন ওকে নিয়ে ব্যস্ত আছি, কিন্তু জানো ওর যেন একটু শরীরটা ভালো না, কথা বলতে পারছে না। আর ও নারায়ণা হাই স্কুল পড়ে। তারপর ও যেন ওর, তোমার বন্ধুদের নাম কি বলো? আমার বন্ধুদের নাম অদ্বিতীয়া, তারপর হি, তারপর হলো না তারপর পুচকি আমার নাম, তারপর আমার একটা নাম আমার নাম আরেকটা আছে পুচকে, আমার নাম একটা অদ্বিতীয়া, আর আমার একটা তিন বন্ধু আছে, নাম হলো এই যে সে নাম আরেকটা আমার বন্ধু অদ্বিতীয়া, তারপর পুচকি, আরেকটা আমার পিঙ্কি, পিঙ্কি আর পুচকি। আর ঠিক আছে, এখনকার মতো ভালো থাকো। আমি একটু পুতুলকে নিয়ে ব্যস্ত আছি, পরে কথা বলবো। হ্যাঁ, টাটা, গুড ইভিনিং।
গোকুল পিঠে রস দিয়েই ভালো হয়, আবার এটাও করা যায়। এই যে দুধটা জাল দিলাম, দিয়ে একটুখানি আমি নলেন গুড় দিয়ে দিচ্ছি, এই যে। তারপরে লাগলে পরে আবার দেবো একটু না লাগলে মিষ্টিটা কতটা হয় না হয় তারপরে আমি আবার দিয়ে দেবো। এটা রেডি করে রাখছি, একদম ভাজবো, তারপরে দুধে মিশিয়ে দেবো। চলো, বেশি ভারী করা যাবে না, তাহলে দুধটা ঢুকবে না ওই রস, মানে গোকুল পিঠের মধ্যে, বড়ার মধ্যে ঢুকবে না। তো চলো,
ময়দা আর চালের গুঁড়ো মিশিয়ে নিলাম পরিমাণ মতো। আর এদিকে ক্ষীর আর নারকেলের দিয়ে সেটাকে গোল গোল করে পিঠের আকারে করলাম, মানে চপের মতো। এবার এটা ভেজে নিচ্ছি। ব্যাটারটা একটু পরিমাণ মতো করতে হবে, চালের গুঁড়ো আর ময়দা অবশ্যই। তোমরা দেখলেই বুঝতে পারবে খুব সহজেই গোকুল পিঠে তৈরি হয়ে যাচ্ছে। খেতে কিন্তু এইরকম ভাজাও খুব ভালো লাগে। আবার দিয়ে দিলাম ওই একইভাবে, এগুলো তুলে নেব। ভাজা হয়ে গেলে তারপরে আমি সবগুলো একসাথেই দুধে দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। অল্প অল্প করে ভেজে নিচ্ছি, আর খুবই কম আছে। পিঠের আঁচ বেশি হলে পরে পিঠে পুড়ে গেলে সেই পিঠে খেতে ভালো লাগবে না। দেখো আমার ভাজা সব হয়ে গেছে। এবার এগুলো আমি দুধে দিয়ে দেব। সঙ্গে থাকো, দেখো খুব ভালো লাগবে। এইভাবে তৈরি করে খাও, খুব সুন্দর হয় খেতে। এবার আমি পিঠেগুলো দুধে দেব। এই যে দুধটা ঘন করে করলাম, একটু আমুলিয়া দুধ মানে গুঁড়ো দুধ গুলে দিলাম, একটু ঘন করলাম, মানে খুব পাতলা হয়ে গেছিলো। তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমুলিয়া দুধ এক প্যাকেট দিয়েছি পাঁচশো দুধের মধ্যে। পরিমাণ যদি বেশি হয় তাহলে একটু বেশি দুধ নিতে হবে। এবার দেখো একটু ঘন হয়েছে। এবার আমি পিঠেগুলো দিয়ে দেব।
খুব ভালো হয় খেতে। ক্ষীর আর নারকেলের পুর দিয়ে এটা তৈরি করেছি, আর ময়দা চালের গুঁড়ো দেখাইনি, তোমাদেরকে বলে দিলাম। এবার গ্যাসটাকে অফ করে দিলাম। দুধ ঢুকে যাবে, একদম গরম দুধ আছে, পুলির মানে গোকুল পিঠের মধ্যে ঢুকে যাবে। দেখো ফাইনাল লুক তোমাদেরকে দেখিয়ে দিলাম। খুব ভালো হয় খেতে, এইভাবে তৈরি করে খাও, খুব ভালো লাগবে। তো আজকের মতো ভিডিও আমি এখানেই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা, নমস্কার, সবাই ভালো থাকবে।